মাঝে মধ্যে আমি হুটহাট করে ভিডিও আপলোড করি। আজকে ভাবলাম কিছু একটা আপলোড করি। আমার এত জ্বর হয়েছে, টেস্ট বাডসগুলো আমার সব মনে হচ্ছে মারা গিয়েছে, কিছু স্বাদ পাচ্ছি না। হঠাৎই আমার মনে পড়লো যে এই যে কিছু জিনিস আমার আছে, দেখাই। তো এখানে আছে কি কি আছে, শসা আছে, টমেটো আছে, দিয়েছি লঙ্কার গুঁড়ো, একটু লবণের গুঁড়ো, সঙ্গে দিয়েছি একটু লেবু। তো এটাকে মাখিয়ে দেখা যাক যে আমার টেস্ট বাডসের টেস্টগুলো ফেরে কি। যাক, এটা আমার টেস্টের মতো এসেছে। এর ভেতরে আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম। নিজের নিজের টেস্ট অনুযায়ী বানানোই যায়। তো এবার এটাকে খাবো, কারণ আমি আজকে 4 দিন থেকে কিছু খেতে পারিনি, এতটাই শরীর খারাপ, ভিডিও আপলোড করিনি। এটা একটু মনে হচ্ছে যে হ্যাঁ, টেস্টটা আমার খুব ভালো লাগছে। এটা স্যালাডই। আরও কিছু থাকলে আরও ভালো লাগতো। এতক্ষণে মুখটা আমার মনে হলো এই জগতে ফিরেছে। বাই।